নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? আশা করি সবাই ভালো আছে না? তো এই যে ছাগল টাগল নিয়ে সকালবেলায় আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, ও আজকে তো না, গতকালকে ঈদ গেল, তে একটা বছর ছাগলটা বাইসে গেল, হয়তো সামনে বার এটার কোরবানি হইতে পারে। হ্যাঁ, তো যাই হোক, কালকে তো সবাই আনন্দ করছেন, উদযাপন করছেন যার যার ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে বিশেষ করে মুসলিম ভাইদের জন্য কোরবানি ঈদটা হলো সবচেয়ে বড় এবং ব্যয়বহুল। তো দেশের মানুষ যারা ভাই নিউজ পেপার দেখছেন, আমিও দেখছি, দেখি কি কত কত কোরবানির মাংস কেউ পায়ও না। হ্যাঁ, আবার দেখা যায় যে কিছু কোরবানির মাংস এগুলা করে কি এই কেউ ভিক্ষা করে আই না, আবার বিক্রি করে ফেলায়। জিনিসগুলো কেমন জানি সিস্টেমের সাথে মিলতেছে না। আগে তো এরকম ছিল না, এখন দেখি এই ধরেন কিছু কিছু মানুষ আছে এই কোরবানির মাংস নেয়, নেওয়ার পরে করে কি এই ফাঁকে যা বিক্রি করে, এটা আবার কেমন ব্যবসা? তো যাই হোক, এখন তো যে চারোমুড়া বন্যার পানি, হাওর, যে যার মতো নৌকা টোকা বানানোর নিকে কাঠকুট লইয়া যাইতেছে। আর এদিকে ওই যে এই দেখেন না আশ্রয় কেন্দ্র, ওটা চারোমুড়ায় পানি। অনেক কী করবো, অনেক এলাকায় তো জানেনই আমার পানিবন্দি জীবন। মানে মাঝপথে যদি আটকাই পড়ে যায় গিয়া, তাহলে ওই যে আশ্রয় কেন্দ্রে যাই এনে ভিডিও বানামু আর গরু ছাগলের নাগে হইয়া থাকুম, তাছাড়া তার কোনো উপায় নাই। হ্যাঁ, দেন কি পরিমাণ পানি আইছে, চারদিক ভরা পানি। এই পানি যে শুরু হইল শেষ কবে হইব এটা আজও বলতে পারুম না। তো যাই হোক, সবার আগে বিশেষ করে এই আমার শ্বশুরবাড়ি এলাকাটা মনে করেন যে পানি বন্দি হয় তাড়াতাড়ি। সিলেটের কাছাকাছি তো, এমরা মেঘালয় আসাম থেকে পানি আহে, ঢল হ্যাঁ সব ভরে যায়, খালি টনে টনে মুরগি যাইবানছি আজকে। হ্যাঁ হ্যাঁ, এমরা আবার হাঁস জানে যে এই যে বসাইতাছে হাঁস মাস এগুলো তো সব যাবো গা, যার যার মতো খালি গাড়ি নিয়ে খালি অমানে দিবানছে। এমরা ওই যে দেখেন সরকার নিষেধ করছে জাল, চায়না জাল, হ্যাঁ ডাও নিয়ে দেখেন মানুষে কেমন শুরু করছে। হ্যাঁ, ওটার ভিতরে হাফ যা থাকে, মাছ তো নাই, ওই যে হাফ বেড়ে বেনছে। তো যাই হোক, বললাম যে সকালবেলা একটু আপনি কই যে এই ইমুরা আমার শ্বশুরবাড়ির পূর্ব পাশে যে হাওর, ঘোড়াডোবা হাওর, ওন্দা একটু ঘুরে টুরে নিয়ে আইলাম। হ্যাঁ, আসলে হাওরের নাম গোড়াডোবা, কিন্তু গোড়া তো দেখি না, লাগে থেকে শুনি। এদিকে ওই যে দেন বাজারে নৌকা চলতেছে কাজ কাম। এমরা তো মনে করেন যে জরিপ নিয়ে ব্যস্ত, খুব ব্যস্ত। কি ব্যস্ত যে একবারে পুরা নৌকার কাম। ওই দেখেন ঠেলা ঠেলি চলছে, কোন সময় যে নৌকাটা নামিয়ে হারবো। হ্যাঁ, কয়টা ধানের খেপ নিয়ে এলেই পুষিয়া জায়গা। এই এলাকার থেকে যে ধানগুলো যায় এলো মধ্যনগর হাটে, ওইখানে গেলেই মনে করেন ব্যবসা। হ্যাঁ, যাগো টাকা পয়সা আছে এই এলাকায় সুইটা হ্যাঁ পড়েন, ব্যবসা করবার জন্য জায়গা হলো এই এলাকা। এই নতুন কালে ধান কিনবেন নয়শো, নয়শো থেকে পঞ্চাশ, সাড়ে নয়শো টাকা মন। এই দুই মাস ঘরে রাখলে ধান হয়ে জায়গা পনেরোশো, মুনে বেজা জায়গা প্রায় ছয় থেকে সাতশো, পাঁচশো মন ধান রাখলে তাহলে এলা বুঝেন সারা বছরের ব্যবসা। তো এইভাবে চলতেছে। এদের ওই যে আসে ডিমই পারবো কিনা বুঝতেছি না, আসে তো পাড়ার উপরে বয়া রয়েছে। বাইরে ভাই এটা নাও ঠিক করতে গিয়ে এটা দুটা লাগে দেখছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হাই রায় আবার সেলও যাবেন সে মোরা ড্যান মোড় দেয়া। হাই রে হাই, চলছে পুরা দমে কাম। হ্যাঁ, আমাগো দেশের বর্ষা লই যে বর্ষাকালে নৌকা, নৌকা ছাড়া তো আর কিছু বোঝা যায় না, বুঝেন না, নৌকা ছাড়া চলাও যায় না। এখন যাই হোক, এইটা নিয়েই চলার লাগবো। আজকে তো মনে করেন বৃষ্টি গোবরতে রঙের শেষ কাজ, বুঝছেন। আজকে রংটা করলে অগ মোটামুটি অল কমপ্লিট ঘর। এদিকে অলক দাও খুশি হইব যদি আজকে শেষ করারই। খালি কইতেছে বিনয় দা দুর্গা পূজা হ্যাঁ বললো ঘর তাড়াতাড়ি রং করো। হ্যাঁ, এদিকে উনিও দুর্গা পূজা নিয়ে ব্যস্ত, সামনে ওনার জানিনি সবাই বড় একটা অনুষ্ঠান হয় দুর্গা পূজা। হ্যাঁ, ময়মনসিংহ কেউ যদি দুর্গা পূজা দেখতে চান আইসেন অলকদার বাড়িতে, বিশাল আয়োজন। হ্যাঁ, একবার গেছিলাম, ওনার ভাই তো দেখছিনি কি রকম আদর আপ্যায়ন, মানে কি কমু, যত্নের শেষ নাই। এটা আমি অনেক বছর পর্যন্ত মনে থাকবো আমার, কারণ পৃথিবীতে আমরা মানুষ যত যাই আছি সব স্মৃতি কিন্তু মনে থাকে না, মনে থাকে কিছু স্মৃতি। হ্যাঁ, তার মধ্যে একটা স্মৃতি হলো পূজার মধ্যে গেছিলাম অলকদার বাড়ি, তার ভাই কি যে যত্ন করছে আর কি যে সম্মান পাইছি অকল্পনীয়। তো ওই যে আমার লাল চান, লাল চানের চেহারা দেন, বাবা রে চেহারা গইরা শ্যাম্পু হইছে না, সরি শ্যাম্পু দেশান করে এবার যাইয়া দেন চেহারা ঘুরে গেছে, মানে পারফিউম মারি। হ্যাঁ, শোলে দুনিয়ার খেস পাসরা আসাল সব ক্লিয়ার এখন, এখন আর চিন্তা নাই। ওই যে গড়র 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 করে হনে যাইব টলার মলার, হ্যাঁ এই শব্দ মনে করেন, আর দুনিয়ার ডেকসেট এমন ডেকসেট বাজায়, হ্যাঁ কান ঝালাবালা। পিকনিকে যায় এদিকে মনে করেন এই যে টাঙ্গুয়ার হাওর আছে না, টাঙ্গুয়ার হাওর, আখালকা হাওর, তারপরে নীলাদ্রি, যত পানির এলাকা, পর্যটন এলাকা তো এই পাশে খালি ওইদিকে সমানে মানুষ যায়। আর আজকে তো ঈদের পরের দিন ঘোরাফেরাটা খুবই হয়েছে। আজকে খালি ট্রলারকে ট্রলার, পিকনিক, নীলাদ্রি, ওই আখালুকা, টাঙ্গুয়ার, মানে অভাব নাই রে ভাই, অভাব নাই। হ্যাঁ আমার ওই যে কাঁঠালগুলো দেখেন, আরে ঝাপসা দেখা যায় রে, ঝাপসা দেখা যায়। সুপারিগুলা দু একটা দিলে সে এখন রয়েছে এই হ্যাপি বৃষ্টি গো ঘরের এই যে বাকি অংশ ঢোকা, এই যে স্যার ওই যে দেন ময়লার ঝুলি ফালান, হ্যাঁ ওই যে উপরে চটির উপরে দশ না, হ্যাঁ আর ওই যে ওইটাই কর, ওই যে যে প্লেন শিটটা আছে না, প্লেন শিট, প্লেন শিট, ওই প্লেন শিটের উপরে মোছা দে ভিতরে, হ্যাঁ ভিতরতে মোছা দে, প্লেন শিটটা মোছা দে, ওটা রং হবো। হ্যাঁ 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 খুব আস্তে আস্তে করে টান দে, আস্তে আস্তে টান দে। মা সকলরা কি মনে হইতাছে, একটু ঘুরিয়া ঘুরিয়া দে। হ্যাঁ কারেন্ট গেল কেন?
হ্যাঁ।
কারেন্ট গেছে রে, সময় আর কমাই ফেলো না রে, সময় আর চলছে গাড়ি যাত্রা বাড়ি। দিলাম একবারে ভিতর থেকে নিচ পর্যন্ত। রং করা কষ্ট আছে, গ্যাস দুনিয়ার গ্যাস বুঝছ, এদিকে মনে কর যে খুব ঝামেলা।
রাখো। জীবনটা বেরিয়ে যায় রে তেজপাতা। আছে না পাতল যাইছে। তাহলে হলে যখন একটা মাথা, ওই একটা দুইটা তিনটা চারটা মাথা, পাঁচটা মাথা, পাঁচটা মাথা হলো রং করবি, ঠিক আছে? হ্যাঁ পাঁচটা মাথা, হ্যাঁ পাঁচটা মাথা না দিলে তো কালারটা উঠবো না, ভাইসা উঠবো না। ওই সিমেন্টের খুঁড়িতে পাঁচটা মাথা বোঝা যায়, বোঝে আর কোনো বাকি অংশ নাই। রাজপরি। হুম জেনে বা আগে চোখ যায় পরে, চোখ যায় পরে স্যার এটা রয়েছে না, এটা দিয়ে পাঁচটা মাথা দাও, এটি লে যা। মানে সজীব একটু লম্বা আছে, উঠ। ওরে ওরে এই দে, ওই এই দে রং রং দে।
এটা ধর, এটা ধর।
কি মনে হইলো মা সকাল তাইছে নিজে আইডিয়া নিয়া করতাছি, দাদার মনে চাইছাল কইরা দিল। একটা রুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনই থাকে তার ভালো। কম নিস রং একবার তো দেখা যায় ই করালে মেনসত ব্যাগ কিছুই করলাম যখন, হ্যাঁ রে ব্যাংকে রয়েছে। আচ্ছা থাকে ওখানটা থাকে দে, আচ্ছা আচ্ছা তা থেকে আপাতত দে, ওটা পরেই করবি। এটা ওই ভাঙছে না, হায় রে হায়, ঠাকুর ঘরের ভাঙ্গা থাকলে তো অমঙ্গল বলে বলে বেশি হয় সমস্যা।
রং দে, রং দে লাগাই।
হ্যাঁ হ্যাঁ চাপ দে তখন। আচ্ছা থাকার দে, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে নাইস করে।
হ্যাঁ, ভগবানের ঘর যদি ঠিক না করি তাহলে কোনো কিছু ঠিক হলো না। এটা রং করে কিভাবে বানিয়ে দিই দেখেন। বাইরের খুঁটিগুলো দিয়ে দিলাম, খুঁটিতে দিচ্ছি অনেক চকচক হয়ে গেছে গা। কালারটা হচ্ছে কি হম বাঘের বাচ্চা, হ্যাঁ বাঘের কালার, লাল কালার হলো বাঘের কালার। যাক মোটামুটি মা সকল, এই যে আমাকে হ্যাপি বৃষ্টির ঘর, আমাকে দাদা অলোক দা এই যে জকমকা করে দিল, আপনারা একটু আশীর্বাদ করেন অলোক দা নিগা। ও হরান হয়ে গেছে গা। মা সকলটা আর কি কমু, এই যে হাত টাত ব্যথা হয়ে এই কয়দিন ধরে হাত খালি যেমনি করবা গেলে যে তেলের মধ্যে ব্যথা করে, কি লেগে করে তা যায় না। তো যাই হোক, এখন আপনারা তো জানেন যে আপনাকে যে ভিডিও আমরা দেই, দাদা ভিডিও দিতে এত দেরি হয় কেন, ভিডিও নিয়ে অপেক্ষায় থাকি ভাই। সারাটা দিন কাজ কাম কইরা এখন এই যে আমরা বহি যেরকম, এখন বই হ্যাঁ ভিডিও আপলোড করি, আপলোড হইতে সময় লাগে দুই ঘন্টা আড়াই ঘন্টা, ভিডিও যায় পৌঁছাইতে পৌঁছাইতে দশটা এগারোটা একটা দুইটা। তো যাই হোক, যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো কন্টিনিউয়াসলি বিনয় ভিডিও দিছে কিনা দেখে, না দেখলে পরে পরে দেখি একটু সার্চিং দিয়ে দেখে কি আছে না আছে। তবে একটা কথা ভাই, আমার ভিডিওতে কি থাকবো না থাকবো আমি নিজেও জানি না, এবং অনেকে আইডিয়াও করতে পারে না যে আজকের ভিডিওতে কি আছে। চেষ্টা করি সবসময় একটু ভালো জিনিস দেখানোর জন্য। তো আজকে এই ভিডিওটা সকালের কিছু অংশ আছিল, আর দুপুরের না বিকালের দিকে, তাই না জয়, কিছু অংশ আসল বাড়ির এলো কাজ কাম নিয়ে।
হুম, বিকালের দিকে।
তারপরে শেষে মানে বহে কইতাছি আসল ঘটনা কি। আসল ঘটনা হলো যখন বিকেল না বারোটা বাজে, দুপুর বারোটা, হ্যাঁ দুপুর বারোটা বাজে, এই টাইমে গেছি রিম্পি গোবাড়ি, মানে ওই লাফা লাফা গোবাড়ি, লাফা লাফা ওরা ভাই বোনই তাই না সম্পর্কে, রিম্পিরা ভাই বোনই আর কি।
হুম হুম। বড় ভাই।
হ্যাঁ তো যাই হোক, কাহা তো যেটা তো ভাই বোন। নগবাড়িতে গেছি, লাফা লাফা তো জানিনি মামার বিয়েতে গেছে, লাফা লাফা নাই। তো এখন রিম্পিকে বাড়িতে যাওয়ার পরে বইছি, গরম, কারেন্ট নাই। তখন রিম্পি কইতাছে, আঙ্কেল কয়দিন আগে বৃষ্টি করতে মুরগি পোলাও খাইলেন, আমি আমগো মা গেছে ভাত গেছে ফুরাইয়া, খাওয়া রইল না। কয় কি তাই নাকি, আমি তো জানি না। ঠিক আছে, এখন এই যে মুরগি আর পোলাও আনো, রান্ধ, নদীর পাড়ে রান্ধ, ব্যাকেই তো হোক, আজকে রিম্পি রাতে রান্না।
তো যাই হোক, আজকে যারা ভিডিও দেখবেন সেই সিজন গোবারই রিম্পি রাতের রান্দা দেখবেন। এই হলো বিষয়টা। রিম্পির বোনও আইছে, সবাই আইছে, তো সবাই মিলাই আর কি খাইছি। এই মোরা পায়েলের বাবা আইছিল, তো পায়েলের বাবা তো জানেনি, এখন আমাদের ওই সাইডে কাজ নিচ্ছে, এই সাইডে কাজ কাম কম দেখে। তো যাই হোক, সবকিছু মিলাই ভিডিওটা করছি। ভিডিওটা হলো দুইটা অংশ, mrrithikar Maya এবং mrrithikar Maya akhi। তারপরে জগ ঘরের যে অলকদা সাজিয়ে দিল রং চং, তারপরে পার্টিশন, সিলিং, ইলেকট্রিসিটির লাইন, ওগুলার কাজ আজকে মোটামুটি তিন দিন গেল না কদিন গেল আজকে? তিন দিন লাগলো। তিন দিনে অল কমপ্লিট হয়ে এই যে সন্ধ্যাবেলার কিছুক্ষণ পর আর কি সাড়ে সাতটা আটটা বাজবো, ঝাঁপ দা হাওরে যাইয়া স্নান করলাম। স্নান টান করে মাথা একটু ঠান্ডা বইছি, বহে নিয়ে ব্যাগ ভিডিও হাজিয়া গুছাইয়া আপনাকে সামনে তুলে দিবেনছি। তো ভাই ঈদের মধ্যে কেমন কাটলো সবার? তো সবারই ভাই মৃত্তিকার মায়ের পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। তো আজকে আপনারা আনন্দ করে দেখেন সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা mrrithikar Maya এবং mrrithikar Maya আখিতে বিনয় দার থেকে দিলাম হলো শুরু। ধন্যবাদ, এখন দেখতে থাকেন। বিদায় আজকের মতে।